আপনি শকর করেন যে বাংলাদেশের নাম বাংলাদেশ, যে নামটা বাংলাদেশ, এই নামটা যে তার নামেও যে হাত দেয় নাই, আমি বরং এটা নিয়ে স্বস্তি বোধ করতেছি যে বাংলাদেশটা অন্তত
সুরক্ষিত,
সুরক্ষিত আছে। বাংলাদেশ, আমি আপনার বাড়ি, আপনি কোন দেশের নাগরিক? বাংলাদেশের নাগরিক। আপনার জন্ম কোথায়? বাংলাদেশ। এই কথাটা আমি বলতে পারবো। ওইটা তো আর বলতে হচ্ছে না, মানে জনগণতন্ত্রী তার ইয়ে হয় না, হয়তো লিখতে হবে যে জনগণতন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এইটা লিখবে।
এটা সাংবিধানিক নাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার পাসপোর্টে লেখা থাকবে আর কি,
হ্যাঁ, তখন আমার ওইটাও মনে খিলখিল করে হাসবো যে জনগণ মনতন্ত্রী আবার লিখে ফেলি কিনা, সচেতন থাকবো। এখন একটা হাস্যকর কমেডি হইতে পারে, আমার এক কলিগ একটু বলছে যে জনগণতন্ত্রী বাংলাদেশ মানে হচ্ছে জনগণমন, ভারতের জাতীয় সঙ্গীতের মূল ফোকাস লাইনে জনগণমন, এই লাইনটা আছে।
যে News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে অনেকগুলো ঘটনা, বিশেষ করে ঢাকায়, তার মধ্যে সকাল থেকে যেটি মূলত দুপুর থেকে যেটি আলোচিত সেটি হলো মতিঝিলে এনসিটিবি কার্যালয়ের সামনে যে জাতীয় পাঠ্যপুস্তক ও শিক্ষা কার্যক্রম যে ভবন, সেই ভবনের সামনে আদিবাসী ছাত্র জনতা এবং স্টুডেন্টস ফর সভারেন্টি এই দুটি সংগঠনের একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে হঠাৎ করেই এই আদিবাসী ছাত্র জনতাদের ওপরে যারা অংশ নিয়েছে, নারী পুরুষ নির্বিশেষে একেবারে মানে গজারি কাঠের লাঠি দিয়ে পিটিয়ে এমনভাবে রক্তাক্ত করা হয়েছে, আসলে ভীষণ রকম একটা নিন্দাজনক ঘটনা ঘটেছে। আদিবাসী ছাত্র জনতারা, আপনারা জানেন যে পাঠ্য বই একটা গ্রাফিতি এবং গ্রাফিতির সঙ্গে আদিবাসী শব্দ নিয়ে একটা আলোচনা সমালোচনা চলছে, সেখানে আগে ছিল সেটি তুলে নেওয়া হয়েছে। সেই প্রেক্ষিতে এইরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো। সেটা নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে মশাল মিছিল, বৈষম্য বিরোধীরা মিছিল করছে, নানা রকম কর্মসূচি পালিত হচ্ছে। আমরা আজকে এটা নিয়েও কথা বলবো। আর একই সঙ্গে আপনারা জানেন যে আজকে চারটি যে সংস্কার কমিশন, সেই চারটি সংস্কার কমিশন দুর্নীতি বিষয়ক, সংবিধান বিষয়ক, পুলিশ সংস্কার এবং নির্বাচন কমিশন বিষয়ক সংস্কার যে কমিশন, তারা তাদের সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। সেইখানে কিছু কিছু বিষয় রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যেমন একটু টাচ দিয়ে রাখি আপনাদের যে বাংলাদেশের যে সাংবিধানিক নাম সেটি পরিবর্তনের সুপারিশ এসেছে। সংসদ সদস্য পদে ২১ বছর বয়সে যেন নির্বাচন করতে পারে, অংশ নিতে পারে, সেটির সুপারিশ এসেছে। এবং একই সঙ্গে আরেকটা বিষয় আমরা আলোচনা করব, সেটি হলো যে আপনারা নিশ্চয়ই গত 2-3 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে রেলের যন্ত্র কৌশল বিভাগের একটা কমিটি করেছে লোকোমোটিভের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কি করা যায়, সেইটাতে 3 জন ছাত্র প্রতিনিধি রাখা হয়েছে যারা আসলে উচ্চ মাধ্যমিকের ছাত্র। তারা আসলে যন্ত্র কৌশলের কি বুঝবে, মানে বলা হচ্ছে যে দেশে একটা সার্কাজম অবস্থা তৈরি হয়েছে, মানে দেশটা সার্কাসে পরিণত হয়েছে। সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে যথারীতি উপস্থিত রয়েছেন আলোচক সহ আলোচক হিসাবে সিনিয়র সাংবাদিক মাহমুদ মানজুর। মানজুর ভাই, আপনাকে স্বাগতম। আপনাদের বলে রাখি পাঠক দর্শক শুভানুধ্যায়ীদের যে আমরা আসলে মূলত এটা প্রথাগত টকশো না, আমরা আলোচনা করি মূলত আর কি। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব মঞ্জুর ভাই, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে আপনাদের স্বাগতম কমেন্টস অপশনে আপনার মত জানানোর জন্য। মঞ্জুর ভাই, শুরুটা আসলে দুপুর দিয়েই করি আর কি। দুপুরে আপনি তো জানেন যে আজকে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। স্টুডেন্টস ফর সভারেন্টি, এখন তো আসলে নানা রকম সংগঠন গজিয়েছে এই গত 4-5 মাসে, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আর কি। তারা আগে থেকে একটা কর্মসূচি ছিল আদিবাসী ছাত্র জনতার, পাঠ্য বইয়ে যে একটা গ্রাফিতি ছিল আদিবাসীদের নিয়ে, সেই আদিবাসী শব্দটা নিয়ে আপত্তির কারণে এইটা এনসিটিবি কর্তৃপক্ষ সেটা উইথড্র করে নিয়েছে।
উইথড্র করে নিয়েছে।
সেইটা বহালের জন্য তারা একটা কর্মসূচি দিয়েছিল আদিবাসী ছাত্র জনতা, কিন্তু সেইখানে হুট করে স্টুডেন্টস ফর সভারেন্টির লোকজন, এবং বোঝাই যাচ্ছে যে এটা পরিকল্পিত, কারণ সবার হাতে গজারি কাঠের লাঠি, স্টাম্প এবং সেটার মাথায় জাতীয় পতাকাকে ব্যবহার করে, এবং চিত্র তো আপনি দেখেছেন যে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত, কি নির্মমভাবে নৃশংসভাবে পেটানো হয়েছে। এইটা আসলে সব কিছু মিলিয়ে তো 5 আগস্টের পর থেকে একটা মবের কালচার, এটাও এক ধরনের কি মনে হচ্ছে না? এবং দেখেন যে এইখানে কিন্তু একজন বৈষম্য বিরোধী নেত্রী, আদিবাসী নেত্রী পাহাড়ে, হ্যাঁ রূপে, তাকেও কিন্তু নির্মমভাবে পেটানো হয়েছে।
রূপাইয়া,
এটা আসলে কি হচ্ছে বাংলাদেশে?
ধন্যবাদ। আসলে 5ই আগস্টের পরে অনেক অস্থিরতা আমরা দেখেছি, অনেক গ্রুপিং দেখেছি, অনেক হালুয়া রুটির ভাগাভাগির কামড়াকামড়ি দেখেছি এবং বিদ্বেষ দেখেছি।
কিন্তু আজকে এই আদিবাসী ছাত্র জনতার উপরে যে ঘটনাটা ঘটলো সেটা এতটা নির্মম এবং মর্মান্তিক ঘটনা আর ঘটেনি। এটা সর্বোচ্চ এখন পর্যন্ত, যেভাবে রক্তাক্ত হয়েছে, যেভাবে রাস্তায় ফেলে পেটানো হয়েছে
না, নির্মম এর চেয়ে তো হয়েছে। আপনি নিশ্চয়ই খেয়াল আছে যে হলে, ঢাকা ইউনিভার্সিটির এক হলে একজনকে ভাত খাওয়াতে খাওয়াতে তাকে পিটিয়ে হত্যা করেছে।
হকি স্টিক দিয়ে। না, সেটা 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 তো ধরেন সেটা যদি সেটাকে আমি ধরে নিলাম বিচ্ছিন্ন ঘটনা বা একজন লোককে বা সন্দেহপ্রসূত, কিন্তু এটা তো অর্গানাইজড ওয়েতে ওপেন প্লেসে একটা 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 আদিবাসী একটা ছাত্র সমাজ একটা প্রতিবাদ করার জন্য, মানববন্ধন করার জন্য গিয়েছে একটা সরকারি অফিসের সামনে পূর্ব ঘোষণা দিয়ে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজনকে, হ্যাঁ হ্যাঁ,
সেখানে আরেকটা দল সংঘবদ্ধ হয়ে নতুন একটা নাম আমরা এর আগে শুনিও নাই, সভরেন্টি, তারা হঠাৎ করে গিয়ে স্ট্যাম্পের মাথায় পতাকা বেঁধে বেধড়ক পিটানি পিটাইছে এবং মাথা ফাটানো হয়েছে, হাত ভেঙে ফেলা হয়েছে, পা ভেঙে যাচ্ছে তাই অবস্থা। এরকম মানে প্রকাশ্য দিবালোকে এরকম পিটিয়ে মারার ঘটনা 5ই আগস্টের পরে আমি আর দেখিনি, আমার নজর আসে না। এখন কথা হচ্ছে যে এই স্টুডেন্টস ফর সভারেন্টি এরা কারা? আমি অনেকের কাছ থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, মানে স্পেসিফিক এদের কোনো আসলে আমি তল খুঁজে পাই নাই, মানে এরা আসলে কারা হঠাৎ করে। এবং এই ঘটনার প্রতিবাদে আবার দেখলাম যে সার্জিস হাসনাতরা
জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধীরা একসাথে কর্মসূচি দিয়েছে।
শহীদ মিনারে একটা ব্রিফ করেছে, এবং এখানে আমি সার্জিসের বক্তব্যটা সিরিয়াসলি শুনেছি। তার কথাগুলি আমার পছন্দ হয়েছে, অনেস্টলি বলি, যেটা আমরা বরাবরই বলে আসছি, প্রতিদিনই এই শোতেও বলি যে আসলে আপনার যদি বিচারহীনতা থাকে, আপনার যদি একটা ঘটনার বিচার না হয়, সেই ঘটনাটা কিন্তু আরও 5টা ঘটনার জন্ম দেয়, উৎসাহ দেয়, সাহস যোগায় মানুষকে সেই অপরাধটা করার জন্য। অপরাধ করে যদি আমি পার পাওয়া যায়, বিচার না হয়, তাহলে তো আমি অপরাধটা করবই। 5ই আগস্টের পরে এই যে ছাত্রদের এই মানে মামার বাড়ির আবদার বলেন, হালুয়া রুটির ভাগাভাগি বলেন, আর এই দল গঠন করেন বলেন, বিপ্লবের কথা বলেন, আন্দোলনের কথা বলেন, মানে কোনো কিছুরই তো আসলে কোনো ফলাফল আসে নাই। মারামারি হানাহানি হচ্ছে, আকাম কুকাম সবই হচ্ছে, কিন্তু গ্রেপ্তার তো হচ্ছে না।
হ্যাঁ
ওই যে গতকালও আমি বলেছি, গ্রেপ্তার হবে কিভাবে? কারণ এই যে সভারেন্টি, স্টুডেন্টস ফর সভারেন্টি, সারজিস অভিযোগ করলেন, অভিমান করেই বললেন আজকের যে পুলিশরাও তাকিয়ে দেখে, পুলিশরাও
হ্যাঁ,
থামায় না কিংবা গ্রেপ্তার করে না, গ্রেপ্তার হয় নাই, হয় না, যার কারণে এই ঘটনা ঘটে। তো সার্জিসরা এই কথা আজকে বলছেন কেন? এটা তো ডে ওয়ান থেকে বলা উচিত ছিল।
না না, সেটাই তো প্রশ্ন যে আজকে আপনি,
যখন এই ইনসিডেন্টগুলি একের পর এক ঘটেই যাচ্ছে দেশ জুড়ে, চাঁদাবাজির বলেন আর দখল বলেন আর যাই বলেন, এই জিনিসগুলির তো কোনো সমাধান সুরাহা হচ্ছে না। এখন এই স্টুডেন্ট ফর সভারেন্টিতে আপনি খোঁজ নেন, যারা আজকে স্ট্যাম্পে পতাকা বেঁধে বাড়ি মেরেছে, হত্যা করেছে, হত্যা করে নাই, আহত করেছে, রক্তাক্ত করেছে এই আদিবাসী ছাত্রদের, এরাও কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের বিপ্লবের স্টেক হোল্ডার। আপনি খোঁজ নেন, তাহলে পুলিশ কারে ধরবে?
হ্যাঁ,
কারে ধরে পুলিশ তার চাকরি হারাবে?
তো এই জন্যই তো আসলে না না, এই জন্যই তো শুরু থেকে যেটা করার দরকার ছিল যে আইনের শাসন।
পুলিশের ঘাড়ে কয়টা মাথা?
আমি যেটা বারবার আমরা বলি যে দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে আইন যে ভাঙবে তাকেই অ্যারেস্ট করা হবে, মানে তার বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
হুম হুম হুম
কিন্তু যখন একজন ধরেন কথার কথা, এর আগে আমরা দেখেছি ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগের লোকজন, না আওয়ামী লীগের লোকজন যখন আক্রান্ত হয়েছে তখন কিন্তু এই সারজিস আলম বা এই হাসনাত আবদুল্লাহদেরকে এই প্রতিবাদ করতে দেখিনি।
হেলমেট বাহিনী,
তার মানে তারা যখন নিজেদের একজনের উপরে হামলাটা হয়েছে তখন তারা মাঠে নেমেছেন।
না
তাহলে তো তারা তো আসলে পুরো বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন না, মানে বাংলাদেশের আম জনতার প্রতিনিধিত্ব করেন না, তারা একটা পার্সিয়াল প্রতিনিধিত্ব করেন।
না।
এই
আর অনেকে তো এটাও বলে স্টুডেন্ট ফর সভারেন্টির প্রতি সমর্থন আছে এই বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটির এদের কারো কারো, না হলে তারা এইভাবে প্রকাশ্য দিবালোকে এরকম একটা ঘটনা ঘটায় কিভাবে? তাদের সমর্থন বা কারোর তাদের ব্যাকআপ ছাড়া তারা এই ঘটনা ঘটায় কিভাবে?
না না, সেটা তো অবশ্যই, মানে কোনো না কোনো একটা ব্যাকআপ তো রয়েছে।
দেশ তো এখন দেশের এই মাঠের আন্দোলন তো চালাচ্ছে কারা?
এবং
সার্জিস হাসনাতরাই তো চালাচ্ছে। এক এক জায়গায় এক এক নাম, এক এক, আলটিমেটলি সবাই তো সমন্বয়ক। তো আলটিমেটলি এই ঘটনা ঘটে কিভাবে? ওই ক্যাম্পাসের কাছাকাছি জায়গায় তো এটা তো আর বরিশালে ঘটে নাই, ঢাকার মধ্যেই তো ঘটছে।
না সেইটাই, এইটা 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 হচ্ছে কি যে যখন আমার গায়ে আঘাত আসছে তখন আমি প্রতিবাদী হচ্ছি, যখন অন্যের গায়ে আঘাত আসছে তখন আমি চুপ করে আছি।
হুম
এইটা তো আসলে মানে মানবাধিকার পক্ষে কথা বলা না, এটা তো আসলে মানে সকলের জন্য সমান বিচার, সমান আইন, এইটা না আর কি।
তো এবং এটা দেখেন প্রকাশ্য দিবলে কি স্ট্র্যাটেজি আপনি দেখেন, হকি স্টিক না স্ট্যাম্প, এগুলির মাথায় আবার পতাকা বাঁধা হয়েছে।
পতাকা নিয়ে এবং
কত বড় অসভ্য বর্বর জানোয়ার হইলে পরে এই ধরনের কাজ করে। সে পতাকা বাঁধায়, সেই পতাকা সব বাড়ি দিয়ে দিয়ে স্পষ্ট ফুটেজ আছে, কারা করছে কি করছে, এদের পরিচয় কি, বাপ কি মা কি, কোথায় পড়ে কি করে, কোন ব্যাকআপ, সবই জানা।
এবং কিন্তু নারী
এখন পর্যন্ত গ্রেপ্তারের খবর শুনছেন?
এবং মিডিয়াতেও তারা কিন্তু বক্তব্য দিয়েছে একটা এই ব্যান্ডেজ বেঁধে এনে আর কি, নাটকীয়তা
পাবেন না আপনি। দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং ব্যান্ডেজ নিয়ে হাসাহাসি হচ্ছে, ব্যান্ডেজটা যে ফেক, ব্যান্ডেজের এখানে লাগানো যে, হ্যাঁ সে,
স্বীকারও করেছে সে আর কি। সে মিডিয়াতে স্বীকার করেছে যে আমার মাথায় ততটা আঘাত না যতটা আসলে আমার এই ব্যান্ডেজ বাঁধার দরকার, কিন্তু আমি ইনফেকশন যেন না হয় সেজন্য বেঁধেছি আর কি।
কারণ তার একটু আগে তার মাথা ব্যান্ডেজ ছাড়া ছিল, সুস্থ মানুষ যে ব্যান্ডেজ পরে পরে আবার ক্যামেরার সামনে আসে
ব্যান্ডেজ ছিল না না, কিন্তু প্রশ্ন হলো যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাহলে কি করে আর কি, ঘোড়ার ঘাস কাটে তারা আর কি।
না। এই প্রশ্ন তো সার্জিসদেরও, কিন্তু আমি এই জায়গায় বেনিফিট অফ ডাউট আইন শৃঙ্খলা বাহিনীকে দিব ভাই। কারণ হচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনী তো বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কম মার খায় নাই, তারা গুলি করছে, কিন্তু সেটার শিকার তো তারা হয়, তাদেরকেও কম মারা হয় নাই, তাই না? তো তারা এখন নতুন একটা পরিবর্তিত সরকার, তাদের কিছু আছে ট্রেনিং সেন্টার থেকে চলে গেছে, দেখছেন গতকালকে রাতে জলকামান দিয়ে শীতের রাতে কি নির্মম পরিহাস হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরা আমার ভাই, আমার বোন, আমার দেশের নাগরিক, এত বছর ট্রেনিং করে হঠাৎ করে দেখলো যে সরকার বদলে গেছে, তাদের চাকরি নেই।
চাকরি তো চাকরি নাই।
তো সেই লোকগুলিকে জলকামান দিয়ে উঠায় নিল। এখন যারা চাকরিতে আছে, অনেকে তো পলাইছে, তারা পলাইছে, যারা আছে তারা তো দিন শেষে চাকরিটাই করতে চায়, মাস শেষে বেতনটা পাইতে চায়। তারা কি চাকরি হারাবে এই সাবরেন্টের নেতাকর্মীদের গ্রেপ্তার করে বা বাধা দিয়ে?
না সেটাই, এইটা কিন্তু
এটার জন্য তো তাদের উপর মহল থেকে স্পেসিফিক নির্দেশনা থাকতে হবে যে জিরো টলারেন্স, যে ইয়ে করবে তাকে গ্রেপ্তার করবে, তাকে শাস্তি দিবা। এই ক্লিয়ারেন্স না থাকলে কে করবে ভাই?
মানে দলমত নির্বিশেষে আইন তো আসলে দল দেখে যদি আপনি প্রয়োগ করেন তাহলে তো আসলে এরকমই হবে আর কি।
নির্বিশেষে। এখন ওই জায়গায় যেই পুলিশগুলি আছে দায়িত্বে, সেই পুলিশ তো জানে না আসলে কাকে ধরবে, চিনেও না তো। এরা তো ওবায়দুল কাদেরও না, ওই কি কি বলবো, ওই হাসান মাহমুদও না, খন্দকারও না, কেউ তো না।
হাসান মাহমুদ খন্দকার না, হ্যাঁ না, আমরা অন্য আরেকটা প্রসঙ্গে যাই। আপনি জানেন যে আমরা এই আজকের বড় ঘটনা, চারটি সংস্কার কমিশন তারা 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 তাদের সুপারিশ জমা দিয়েছে।
হ্যাঁ, এটা আসলে আজকের সবচেয়ে বড় ঘটনা।
আমরা আসলে এই সংস্কার কমিশনের বিস্তারিত আলোচনায় গিয়ে এত সংক্ষিপ্ত প্রোগ্রামে এটা করা যাবে না, কিন্তু হ্যাঁ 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 অনেকগুলো ভালো সিদ্ধান্ত হয়েছে।
আর সেটা যে আজকেই তো রিভিল হয়েছে, এটা নিয়ে আরো হবে।
আমার মনে হয় আপনিও একমত হবেন যে একই মানে প্রধানমন্ত্রী দুবারের বেশি হবেন না, এটা খুবই একটা চমৎকার সিদ্ধান্ত।
হ্যাঁ, হুম হুম, দুবার এটা এটা হ্যাঁ,
আরও অনেকগুলো সিদ্ধান্ত দেখলাম যে বেশ একটা গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি দেখেন যে চারটা বাংলাদেশের যে মূলনীতি ছিল বাংলা সংবিধানের, যে সেই মূলনীতিকে বৈষম্য বিরোধীরা সবসময় বলে আসছিল যে এটা মুজিববাদী সংবিধান, মুজিববাদ, যেটা ছিল আসলে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা।
হুম হুম হুম, মানে মুক্তিযুদ্ধের যৌক্তিক প্রতিফলন ঘটেনি সংবিধানে।
এইখানে কোথায় মুজিববাদ সেটা আমি বুঝি না, আমার বোঝে আসে না। জাতীয়তাবাদ মানে তো আসলে বাংলাদেশি জাতীয়বাদ বা আপনি বাঙালি জাতীয়বাদ যেটাই বলেন আর কি, এটা তো সবচেয়ে বড় দেশপ্রেমের বিষয় এটা আর কি।
হুম,
সমাজতন্ত্র সেটার একটা ব্যাখ্যাও সেখানে রয়েছে, গণতন্ত্র তো এইটা নিয়ে নতুন করে কিছু বলার কিছুই নেই আর কি।
সবারই চাওয়া, হুম,
আর ধর্মনিরপেক্ষতা আমরা সবাই চাই যে সে দেশের কোনো ধর্ম থাকবে না, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, রাষ্ট্র ধর্মনিরপেক্ষ হবে, কারণ সকল ধর্ম বর্ণ সবাই এই রাষ্ট্রের নাগরিক।
এটা সবাই চাই। হুম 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 হুম
কিন্তু এইটাকে চেঞ্জ করে নতুন যে কমিশন, তারা ৫টি মূলনীতির সুপারিশ করেছে, যেগুলো এর মধ্যেই আপনি সামাজিক সুবিচার, সাম্য, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাটা তারা ফেলে দিয়েছে।
হুম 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 হুম
তো একই তো বিষয় হলো, আপনি আবার কি মানে এটা কি দিলেন আর কি। এক নাম্বার কোশ্চেন আপনার কাছে যে এটা আসলে আপনার কি মনে হয় যে পুরন বোতলে নতুন মদ, এই সেই সেম অবস্থা। আর আরেকটা বিষয় হলো যে যে ইম্পর্টেন্ট, এই সংস্কার কমিশন বাংলাদেশের যে সাংবিধানিক নাম আমরা জানি যে বাংলাদেশ সরকার, সেইটাকে তারা পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ রাখার সুপারিশ করেছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
আর একই সঙ্গে সংসদ সদস্য যেন ২১ বছর বয়সে হয় সেটারও একটা সুপারিশ এসেছে। দেখেন,
এখন আপনি একটা কথা বললেন যে পুরান বোতলে নতুন মদ, কিন্তু আমি দেখতেছি যে পুরান বোতলে মদ নাই, আসলে পানি, পানি ভরে দিছে, মদ কয়ে বেচতেছে, বিষয়টা এরকম আর কি।
কিছুই নাই
দামও ওদেরই নিচ্ছে, কিন্তু বেচতেছে পানি, মানে কিছু নাই আর কি, একটা মানে ফাপড় বাজির একটা ব্যাপার আর কি। জনগণতন্ত্রী বাংলাদেশ, এখন একটা হাস্যকর কমেডি হইতে পারে। আমার এক কলিগ একটু বলছে যে জনগণতন্ত্রী বাংলাদেশ মানে হচ্ছে জনগণমন, ভারতের জাতীয় সঙ্গীতের মূল ফোকাস লাইনে জনগণমন, এই লাইনটা আছে।
যে
তো জনগণমনতন্ত্রী বাংলাদেশ, তো ভারত প্রেমী একটা ছাপ রয়ে গেছে। আমি জানি না, কারণ আমরা জানি যে এই সরকারকে ভারত বিদ্বেষী বলেই তারা ওই ভারতের জাতীয় সঙ্গীত থেকে জনগণতন্ত্রী পিক আপ করলো, এটা কেন করলো আমি জানি না।
না, কিন্তু কিন্তু হলো যে আপনি যে এই যে দেশের সাংবিধানিক নাম পরিবর্তন করার সুপারিশ করলেন আর কি, ঠিক আছে, এটা আপনার এই দেশের জনগণ আপনাকে সেই ম্যান্ডেট কি দিয়েছে?
হুম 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 মানে আপনি শকর করেন যে বাংলাদেশের নাম বাংলাদেশ, যে নামটা বাংলাদেশ, এই নামটা যে তার নামেও যে হাত দেয় নাই, আমি বরং এটা নিয়ে স্বস্তি বোধ করতেছি যে বাংলাদেশটা অন্তত
সুরক্ষিত,
সুরক্ষিত আছে। বাংলাদেশ, আমি আপনার বাড়ি, আপনি কোন দেশের নাগরিক? বাংলাদেশের নাগরিক। আপনার জন্ম কোথায়? বাংলাদেশ। এই কথাটা আমি বলতে পারবো। ওইটা তো আর বলতে হচ্ছে না, মানে জনগণতন্ত্রী তার ইয়ে হয় না, হয়তো লিখতে হবে যে জনগণতন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এইটা লিখবে।
এটা সাংবিধানিক নাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার পাসপোর্টে লেখা থাকবে আর কি,
হ্যাঁ, তখন আমার ওইটাও মনে খিলখিল করে হাসবো যে জনগণ মনতন্ত্রী আবার লিখে ফেলি কিনা, সচেতন থাকবো। যাই হোক, তারা আসলে মানে পরিবর্তন করতে হবে। বিষয়টা হচ্ছে যে ওই যারে দেখতে নারী তারে চলন বাঁকা, আসলে আগের সবকিছু মানে এত আগে যাইতে হচ্ছে তাদেরকে, মানে ওই মুক্তিযুদ্ধ থেকে শুরু করতে হইতেছে।
আগের সব কিছু, হ্যাঁ, কিছু
যেহেতু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন শেখ মুজিবুর রহমান,
তাকে খারিজ করার তো একটা
হ্যাঁ হ্যাঁ, ওনাকে সপরিবারে মাইরা ফেলার পরেও, মূলোৎপাটন করার পরেও দেখা যায় এরপরে শাখা বাইর হলো শেখ হাসিনা, শেখ রেহানা, তারপরে তার পরিবার সব মিলে দীর্ঘ সময় আওয়ামী লীগের হাতেই ছিল বাংলাদেশ।
তো সব মিলা তারা তো এখন মানে কম্বলের উল বাছার প্রক্রিয়া নিয়ে নামছে। একটা কম্বল, আমি আপনার একটা কম্বল দিয়ে বললাম যে তুমি একটু উলগুলি বাইছা দাও, তো উল বাঁচতে বাঁচতে আপনি কম্বলের তো আর ছাল চামড়া কিছু থাকবে না, কম্বলই থাকবে না উল বাঁচতে গিয়ে। এখন এই মানে অন্তর্বর্তী সরকার কম্বলের উল বাছার প্রক্রিয়ায় হাতে দিছে। অথচ কথা ছিল কম্বলটা হয়তো একটু ময়লা হয়েছে, ওয়াশিং মেশিন দিয়ে একটু পরিষ্কার করে দাও, আমি শীতটা কাভার করতে চাই। শীত, গ্রীষ্ম, বর্ষা সব চলে যেতেছে, কম্বলের উল বাছা শেষ হচ্ছে না, শীতে মরে যাচ্ছি। বিষয়টা হচ্ছে এরকম। আপনার জনগণতন্ত্রী বাংলাদেশ নাম দিচ্ছে, আমি জানি না। এরপরে আরেকটা অফার আছে নাগরিকতন্ত্র।
তন্ত্র,
নাগরিকতন্ত্র মানে মুখ দিয়েও ঠিক মতো আসে না, এইটা না হয় মানলাম। এরপরে ওনারা বানাইলেন কি 21 বছরে সংসদ সদস্য হইতে পারবে।
হ্যাঁ সেটাই আমি আসতাম আর কি, যে 21 বছরে
তার মানে এইটা করে একটা মানে একটা 7 বছরের বাচ্চাও বুঝবে যে আপনার ইন্টেনশন কোথায়, আপনার ইন্টেনশন কি, আপনার ধান্দাটা কি।
না না এটা তো ইন্টেনশনটা কি, হ্যাঁ হ্যাঁ,
সোজা কথা, আপনার ধান্দাটা হচ্ছে যে ওই যে মানে যেই পোলাপানগুলি ক্লাসরুমে আছে, যেই পোলাপানগুলি স্কুলে আছে, যেই পোলাপানগুলি আসলে বিসিএস দিবে, বিভিন্ন ব্যাংকের পরীক্ষা দিবে, দেশ বিদেশে পড়তে যাবে, উচ্চতর ডিগ্রি নিয়ে, বড় বড় ডিগ্রি নিয়ে আবার ফেরত আসবে, হ্যাঁ, সেই ছেলেপেলেদেরকে আপনি ক্লাসরুম থেকে বাইর করে আপনি আরও কিভাবে মানে রাজনীতি, পলিটিক্স, মারামারি, খুনাখুনি, টেন্ডারবাজি এগুলিতে আপনি ঢুকাইবেন, আপনি সেই প্রক্রিয়াগুলি কিন্তু সব সম্পাদন করতেছেন।
এবং ইউনিভার্সিটি শেষ করে নাই যারা আর কি।
শেষে সংবিধানের মধ্যে হাত দিয়ে দিচ্ছেন, 21 বছর আপনি সংসদ ভবনে ঢুকায় নিয়ে যাবেন।
না 21 বছরে কি একজন তরুণের ম্যাচিউরিটি আসে কিনা আর কি।
তো তাইলে কি মানে কি কি আছে দেখো, তো সেটার প্রতিচ্ছবি আপনি দেখেছেন। এই সরকার আসার পরে যতগুলি কমিটি হইলো, এই রেল নিয়ে হাসাহাসি হচ্ছে।
হ্যাঁ না না সেটা বলতাম, সেই প্রসঙ্গটাও আসতাম যে
রেলের 7 জন লোকের মধ্যে 3 জন মনে হয় রেলের কর্মকর্তা,
রেলের তবু না যন্ত্র কৌশল বিভাগের একটা কমিটি হয়েছে যারা লোকোমোটিভ মানে রেলের যে ইঞ্জিন সেইটার ভবিষ্যৎ পরিকল্পনা সহ রক্ষণাবেক্ষণ ব্লা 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 এইরকম একটা কিছু একটা কমিটি হয়েছে।
হ্যাঁ, হুম,
সেই কমিটিতে 3 জন ছাত্র প্রতিনিধি রাখা হয়েছে যারা বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী আর কি।
উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী, হুম
তারাই যন্ত্রের বিষয়টা কি বুঝবে আমাকে বলেন আর কি, যে এটা
হুম হুম। তো তো সেটাই বলেন, মানে ওই যে 16 বছর যে করে নাই, এখন দেখা যায় যে 21 বছরের আগে যারা মানে 18-20 বছরের পোলাপান আবার কবে মাঠে নামে দেখেন যে সংবিধান করে 20 বছর করো বা 18 বছর করো, যেন ইন্টারমিডিয়েট পাশ করেই আমি সংসদ ভবনে ঢুকতে পারি।
মানে সংসদ সদস্য
কারণ সহজ তো দুনিয়াটা। 16 মানে 5ই আগস্টের পরে যেভাবে হুড়হুড় করে সরকারের মানে উপদেষ্টা হয়ে গেলেন আমাদের ছাত্র বন্ধুরা, যেভাবে নানা রকম হালুয়া রুটি কমিটিতে ঢুকে গেলেন।
না, যেমন একটা নিশ্চয়ই আপনি দেখেছেন যে জনপ্রশাসন সংস্কারের যে একটা কমিটি, সেই কমিটিতে একজন ছাত্র প্রতিনিধি যিনি পড়াশোনা মানে যার নিজের পড়াশোনাটা শেষ হয় নাই, তিনি কি ধৃষ্টতা নিয়ে সাংবাদিকদের বললেন যে আপনারা পড়াশোনা করে আসেন আর কি।
হ্যাঁ, বললেন যে পড়াশোনা করে, হ্যাঁ, তো ওইটাই মানে প্রত্যেকটা কমিটি বলেন, অ্যাক্টিভিটি বলেন, আইন কালা কানুনের যতগুলি ইন্টেনশন দেখেন এই পর্যন্ত গত 5 মাসে বা জানি না কয় মাস হয়েছে, প্রত্যেকটাতে ইন্টেনশন হচ্ছে সেই একই।
মানে এই তো অবস্থা হচ্ছে আর কি,
আপনি কোটা, যেই কোটা বিরোধী আন্দোলন দিয়ে আপনি এইরকম ম্যাসাকার করলেন দেশটাকে, দেশটাকে জাস্ট ইউটার্ন করায় দিলেন। তো আপনি তো সেই কোটার মধ্যে এখনো আছেন।
মানে ছাত্র কোটা।
আপনার প্রতিটা স্টেপে আপনার ছাত্র ওই ক্লাসরুম থেকে টেনে হিস্ট্রি কীভাবে বাইর করে রাস্তায় আনবেন মারামারি করার জন্য এবং হালুয়া রুটি কমিটিতে ঢুকানোর জন্য, এবং এখন এমপি মন্ত্রী বানানোর প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেলেন।
আবার এদিকে কিন্তু আপনি বই এখনো ছাপাইতে পারেন নাই যে এই যে
মানে বই এখন আমার বাচ্চা ক্লাস 3-তে পড়ে, আমার বাচ্চা এখনো পর্যন্ত বই পায় না, কিন্তু সেই বই নিয়ে আজকে রক্তরক্তি মারামারি হয়ে গেছে এবং সেই বই নীলক্ষেতে পাওয়া যায়।
হ্যাঁ
আপনি সেই সব দিকে আপনার কোনো খবর নাই, আপনি আছেন 21 বছরে সংসদ সদস্য নির্বাচন করতে হবে। মানে আপনার এই উদ্দেশ্য, আপনার যে কত আপনি ন্যারো মাইন্ডেড একটা চিন্তা ভাবনা আপনি বসে আছেন, সেটার সর্বশেষ উদাহরণ হচ্ছে এই 21 বছর।
না সেটাই, কিন্তু একটা তো ইয়ে আছে, আগামীকাল আবার এই ইয়ে নিয়ে সুপারিশগুলো নিয়ে এরপরে আগামীকাল ঠিক না, আগামীকাল অন্য একটি বৈঠক রয়েছে, এই সুপারিশগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বসবে আর কি, মানে একটা ঐক্যমত, জাতীয় ঐক্যমত তৈরি করার জন্য।
হুম হুম তবে এখন পর্যন্ত এই সংস্কার কমিটির মধ্যে একটা মানে এইটা অ্যাপ্রিসিয়েট করতেই হবে এবং এটার বাস্তবায়ন আমি চাই অন্তত যে 2 বছর
কিন্তু দুইবার,
দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না বা হওয়ার ইলেকশন করতে পারবে না, এইরকম একটা ফরম্যাট যদি করি তাহলে কিন্তু অটো কিন্তু আপনার এই পলিটিক্যাল দলগুলোর মধ্যে গণতন্ত্রটা ফিরে আসবে। আলটিমেটলি দলের থেকেই তো আসলে সৃষ্টি এই জটিলতাগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পরিবারতন্ত্রটাও ইয়া হবে আর কি, এটা আমাদের
দল যদি ঠিক থাকে, দলের যদি এই নিয়মটা ঠিক থাকে, না পরিবারতন্ত্র what ever, পরিবারের মধ্যেও যোগ্য লোক থাকতে পারে ভাই, আমি ওইটাকে অস্বীকার করতে চাই না। আমার কথা হচ্ছে দুইবারের বেশি ক্ষমতা নিয়েই কিন্তু যত এই কোন দল যত মারামারি হানাহানি, পরিবারের মধ্যেও পরিবার মারামারি করে ভাই, ঝগড়া বিবাদ হয়। যে ধরেন শেখ রেহানার মনে কি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন নাই, শখ ছিল না? ছিল তো, নিশ্চয় ছিল।
না, সেটা তো থাকতে পারে
তো সেই উচ্চাভিলাষ তো এই কে হইতে চায় না প্রধানমন্ত্রী, কে হইতে চায় না রাষ্ট্রপতি, তো সেই লোক তো হইতে পারে নাই। তো যার কারণে যদি এই আইনটা থাকতো তাহলে তো এই ফ্যাসিজমের জন্ম হয় না, এই মানে আমৃত্যু ক্ষমতা ধরে রাখার এই জিঘাংসা বা এই স্বপ্ন বা অপচেষ্টা হয় না।
চেষ্টা,
তো এই জায়গাটা যদি আমাদের দুইটা আসলে মেইন জিনিস আমাদের দেশটাকে সঠিক লাইনে নেওয়ার জন্য, একটা হচ্ছে নির্বাচন প্রক্রিয়া কি হবে, এই জিনিসটা আপনি একেবারেই স্পেসিফিক একটা এমন একটা কাঠামো তৈরি করে দেন, এই যেটা আজীবনের জন্য, যেটা মানে নির্বাচিত সরকার এসেও যেন সেটা না নাড়াইতে পারে, এরকম একটা সিস্টেম করে দেন ভাই, আপনার হাত জোড় করে বলতেছি।
এটা ফ্রি অ্যান্ড ফেয়ার। হ্যাঁ চেঞ্জ না করতে পারে আর কি।
আরেকটা হচ্ছে এই পরপর দুইবার, পরপর না দুইবার কেউ, আপনি দুইবার প্রধানমন্ত্রী হইতে পারবেন না, সোজা কথা।
আর না, আরেকটা ইয়ে আছে, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনার বিষয়, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা পজিটিভ ইয়া।
তাহলে কিন্তু আমার সব কিছু শোনেন, আপনি যখন জানবেন যে আপনি 2 বছরের বেশি আপনি ছড়ি ঘুরাতে পারবেন না, তখন আপনি নিজে থেকেই, কারণ আপনি তো আমার জন্য সুবিধা করবেন না, আপনি আপনারটাই দেখবেন।
হ্যাঁ,
আপনি যখন দেখবেন যে 2 বছর পরে আমি আর এই সুবিধা পাবো না, ফলে আমি এই রাষ্ট্রপতির সুবিধা বলেন, নির্বাচন কমিশনের সুবিধা বলেন, নানা এই লেজিটিমেসিগুলি আপনি ক্রিয়েট করবেন না। আপনি জানেন আপনার হায়াতই 2 বছর,
আচ্ছা, এখন কি নির্বাচন কি কি মনে হচ্ছে আপনার? কি এই এই অনেক আবার গুঞ্জন শুনি যে না নির্বাচনই হবে না দেশে আর কি, এরকম কি মনে হয় আপনার?
নির্বাচন হবে না, এটা একদম সোজা কথা আমি বলে দেই। ডক্টর ইউনূস সাহেবের যে ইন্টারভিউ, ঘন ঘন অনেকগুলি ইন্টারভিউ দিলেন, ইন্টারভিউতে আমার মনে হয় তার কি বলবো, তার উদ্দেশ্য আমার অত অসৎ মনে হয় না, বরং আমার কাছে অনেক সময়ই মনে হয়েছে তিনি একরকমের রাষ্ট্রপতির ভূমিকায় আছেন, যেই রাষ্ট্রপতি আমরা দেখে আসছি বিগত যুগ যুগ ধরে।
দেখে আসছি বিভিন্ন সময়,
ওনাকে আমার পুতুল সরকারের মতো মনে হয়, সোজা কথা।
মানে সরকারের ভেতরে আরেকটা সরকার আসলে চালাচ্ছে।
ওনার হাতে আসলে, হ্যাঁ, ওনার হাতে আসলে ওই ক্ষমতাটা আদৌ বা ওনার সঙ্গে ওনার রিফ্লেকশনটা আসলে এই বিষয়গুলিতে আছে কি না আমি যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু এরপরও তিনিও মানুষ এবং এই বাংলাদেশেরই মানুষ, আমি আপনিও এই বাংলাদেশেরই মানুষ, শেখ হাসিনাও এই বাংলাদেশেরই মানুষ, বঙ্গবন্ধু এই বাংলাদেশের মানুষ। আমার কথা একটাই, এই মানুষগুলিকে এখন যারা সরকার চালায় তাদেরকে আমি জাপান বা জার্মান বা আমেরিকা বা ইংল্যান্ড থেকে অর্ডার করে বানিয়ে আনিনি যে ভাই তুমি আসো, তোমাদেরকে অর্ডার দিলাম এক সেট, তোমরা এসে আমার দেশটাকে তোমাদের মতো করে দাও, সভ্য ভদ্র নিয়মতান্ত্রিক করে দাও।
হ্যাঁ, এসে হ্যাঁ হ্যাঁ আমাদের দেশটাকে ঠিক করে দাও, গুছিয়ে দাও।
ফলে আমাদের যে বাইবর্ন বা কালচারাল যে খাসিলত, সেই খাসিলত এখনও দেখতে পাচ্ছি এবং এটা থেকে যাবে। ফলে আমি মনে করি যে আমাদেরকে আসলে প্রেশারাইজড করতে হবে। কেউ এই আরামের গদি থেকে নামবে না যতক্ষণ পর্যন্ত না আপনি প্রেশার ক্রিয়েট করেন। এই প্রেশারটা আপনার গণমাধ্যম থেকে আসতে হবে, এই প্রেশারটা পলিটিক্যাল দলগুলি থেকে আসতে হবে, আমজনতা থেকে আসতে হবে, বিভিন্ন শ্রেণীর প্রেশার মানুষগুলির কাছ থেকে এই প্রেশারটা আসতে হবে।
না, সেটাও হচ্ছে যে বিএনপি যে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের কথা বলেছে, এইটা ধরেন একটা চাওয়া, আমার অ্যানালাইসিস যেটা আর কি, যে যেন ডিসেম্বরের মধ্যে দিতে বাধ্য হয় আর কি, পরে যেন এক্সটেন্ড আর না করে আর কি।
মানে ডিসেম্বরের পরে যেন জিনিসটা না যায়।
আপনি যদি জুন জুলাইয়ের কথা বলেন যে আচ্ছা ঠিক আছে আর 2-3 মাস আপনি নেবেন, আচ্ছা নেন, আপনাকে কনসিডার করা যাচ্ছে আর কি।
হুম হুম
কিন্তু আপনি যদি ডিসেম্বরে বিএনপি হ্যাঁ বলে যে চুপ থাকে বা আমজনতা চুপ থাকে, তাহলে তো এরা আবার এক্সটেন্ড করে পরের বছরে চলে যাবে আর কি।
সেটাই, এরা নিজ থেকে দিবে না, দেওয়ার কোনো লক্ষণও দেখি না।
না সেটাই মঞ্জুর ভাই, আপনার কথার সূত্র ধরেই আমরা একটু শেষ করব আজকে, যে আসলে এই বাংলাদেশের মানুষকে আগে আসলে ঠিক হইতে হবে আর কি। ঠিক আছে, এটা তো বাইরের থেকে আমদানি করা মানুষ দিয়ে তো আর আনা হবে না। এই মানুষের মানসিকতা পরিবর্তনটাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধু নাম পরিবর্তন করে দিলেন আর ওই যে মূলনীতি পরিবর্তন করে দিলেন, তাই আসলে বাংলাদেশ একবারে চেঞ্জ হয়ে যাবে সেরকম কিছু না আর কি। অপরের ভালোটাও যেমন আপনি খারাপটা বাদ দিবেন, কিন্তু ভালোটা নেওয়ার মানসিকতাও আপনার থাকতে হবে। মানে আপনি আওয়ামী লীগের সব কিছু নাই করে দিবেন, কিন্তু আওয়ামী লীগ তো কিছু পদ্মা সেতুটা করেছে, সেই পদ্মা সেতুর উপর দিয়ে তো আপনি যাচ্ছেন। আপনি আওয়ামী লীগ তো এই ইয়াটা মেট্রো রেলটা করেছে, সেই মেট্রো রেলের সুবিধা তো জনগণ পাচ্ছে। ভালোকে ভালো, খারাপকে খারাপ, সেইটা আমাদের সকলের এই বাঙালির যদি এইটা জাগ্রত হয়, এই বোধ যে ভালোকে ভালো বলতে হবে, কালোকে কালো বলতে হবে, তাহলে আসলে বাংলাদেশটা আগাবে।
এক্সপ্রেসওয়ে।
কিন্তু যে অবস্থা দেশে যে সার্কাজম শুরু হয়েছে, এইটা আদৌ আসলে ঠিক হবে কি না সেইটা নিয়ে শঙ্কা কিন্তু মানে সকলের মনে, শুধু আমাদের না, আমি মনে করি সকলের মনেই রয়েছে। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।